Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি আপনাদের সাথে আমার একটি প্রিয় রেসিপি শেয়ার করছি। রেসিপিটির নাম হচ্ছে Pui Saker Posto। এটা বানানো যতটাই সোজা, খেতে ততটাই অসাধারণ। এর জন্য আমি পুঁই শাকগুলো প্রথমে ধুয়ে নিয়েছি। আমি আলু বেগুন কিছুই এতে দেবো না, শুধু পুঁই শাক দিয়েই এটা রান্না করব। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পুঁই শাকটা আমি তুলে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো পুঁই শাকটা যাতে ভালোভাবে কষানো হয়। এবার পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার শিলে 3 চামচ মতো পোস্ত আর একটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এবার সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো, পুঁই শাকের ওপরে দিয়ে দিলাম। দিয়ে পোস্ত বাটাটা পুঁই শাকের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব 2-3 মিনিট মতো। এবার পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম। আরও কিছুটা জল লাগবে, তাই আমি আরও কিছুটা জল দিয়ে দেব। এবার একটু নুন দিয়ে দেবো, নুন একটু লাগবে সেই জন্য। ঢাকা দিয়ে আমি শাকটা সেদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এই পোস্তর জলটা মারবো না, এটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.